হঠাৎ প্রসাবের চাপ কিন্তু ধরে রাখতে পারছেন না, রাতে বারে বারে ঘুম ভেঙে যাচ্ছে কারণ বাথরুমে যেতে হচ্ছে এবং বাথরুমে যাওয়ার রাস্তাতেই একটু একটু ফোঁটা ইউরিন বেরিয়ে যাচ্ছে এবং কাপড় নষ্ট হয়ে যাচ্ছে। কি একটা বড় সমস্যা, তাই না? এই সমস্যাটাকে আমরা মেডিকেল ভাষায় বলে থাকি overactive bladder. এবং এই overactive bladder কি জিনিস, এর কি চিকিৎসা রয়েছে এবং এটা কেন হয় এবং কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন, সেই ব্যাপারগুলো নিয়ে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dr. Nabila Noor, ইউরোগাইনোকোলজিস্ট এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমি মহিলাদের পেলভিক হেলথ নিয়ে অনেক অনেক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ভিডিওস বানাই, এভরি উইক নতুন করে একটা ভিডিওস আসে, তাই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টে আমাকে প্রশ্ন করবেন এবং আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন, কারণ আমাদের সবার জানা উচিত এই টপিকসগুলো নিয়ে। তাহলে চলুন শুরু করি। প্রথমেই কথা বলি overactive bladder কি জিনিস। নামটা শুনেই হয়তো বুঝতে পারবেন যে আপনার ব্লাডার বা যেটাকে আমরা বলি মূত্রথালি, যেখানে কিনা ইউরিন জমা হয়ে থাকে, সেই অঙ্গটা ওভার অ্যাক্টিভ হয়ে গেছে, মানে নর্মালের থেকে বেশি বেশি চাপে বেশি বেশি কাজ করছে। সো overactive bladder হলে কি ধরনের সাইন্স হতে পারে বা কি ধরনের সিমটম হতে পারে? প্রথমেই হচ্ছে urinary urgency. Urinary urgency হচ্ছে এমন এক সমস্যা যে যখন ইউরিনের বেগটা আসে বা মনে হচ্ছে যে বাথরুম লেগে গেছে, বাথরুমে যেতে হবে, সেই মুহূর্তেই যদি আপনি বাথরুমে না যান তাহলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এবং কাপড় নষ্ট হয়ে যেতে পারে। সেকেন্ড সিমটম হচ্ছে ইউরিনারি ফ্রিকোয়েন্সি। এই শব্দটার মানে হচ্ছে যে আপনার নর্মালের থেকে বেশি বেশি করে বাথরুমে যাচ্ছেন। নর্মাল ইউরিনেশন বলতে আমরা কি বুঝাই? দিনের বেলায় বা আপনি যখন জেগে আছেন তখন ইউজুয়ালি 7 বার যদি বাথরুমে যান প্রসাবের জন্যে, সেটাকে আমরা নর্মাল ধরে নিই। অথবা এভরি 3-4 ঘন্টা পর পর বাথরুমে যাচ্ছেন। হ্যাঁ, অবশ্যই আপনি যদি বেশি করে পানি খান বা বেশি করে কফি, চা এই ধরনের ড্রিঙ্কস খান তাহলে আরেকটু হয়তো বেশি যাবেন, বাট ইন জেনারেল 7 বার বাথরুমে যাওয়া বা এভরি 3 to 4 hours, মানে 3 থেকে 4 ঘন্টার মধ্যে যাওয়া is normal. কিন্তু যেসব মহিলাদের ওভার অ্যাক্টিভ ব্লাডারের সমস্যা, তারা বলছেন যে 8-10 বার বা অনেকে 15-20 বার বা এভরি আধা ঘন্টা পর পর বাথরুমে যেতে হচ্ছে, সেটাকে আমরা বলি ইউরিনারি ফ্রিকোয়েন্সি। 3 নম্বর সিমটম হচ্ছে নকটুরিয়া, বা রাতে বেশি বেশি করে বাথরুমে যাওয়া। হয়তো একবার বাথরুমে যেতে হচ্ছে, কোনো অসুবিধা নেই, কিন্তু যেসব মহিলারা ওভার অ্যাক্টিভ ব্লাডারে সাফার করেন তারা হয়তো দেখছেন যে 2-3 বার বাথরুমে যেতে হচ্ছে বা ঘন্টায় ঘন্টায় বাথরুমে যেতে হচ্ছে, ঘুমাতে পারছেন না, টায়ার্ড হয়ে যাচ্ছেন, একটা কি বিরক্তিকর একটা ব্যাপার। এটাকে আমরা বলি নকটুরিয়া। ফাইনাল সিমটম হচ্ছে ইউরিনারি আর্জেন্সি রিলেটেড লিকেজ। এটা হচ্ছে যে এমন একটা ইউরিন লিকের সমস্যা যে যখন ইউরিনের বেগ আসবে তখন ধরে রাখতে পারছেন না।
মনে রাখবেন, আমি কিন্তু গত সপ্তাহে একটা ভিডিও করেছিলাম স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্স বলে। স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্স কিন্তু একটু ভিন্ন। স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্স হচ্ছে যখন আপনার ইউরিন লিক হচ্ছে কাশি, হাসি বা এক্সারসাইজ বা মুভমেন্টের সাথে। ওভার অ্যাক্টিভ ব্ল্যাডার যখন লিকেজ হয় সেটা হচ্ছে আর্জেন্সি রিলেটেড লিকেজ এবং সেটা কিন্তু স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্সের লিকেজের মতো না। অনেকে যাদের ওভার অ্যাক্টিভ ব্ল্যাডার আছেন তারা হয়তো দেখছেন যখন হাসছেন কাশছেন কোনো ইউরিন বের হচ্ছে না, কিন্তু যখন ইউরিনের বেগটা আসে তখন আর ধরে রাখতে পারছেন না। তাহলে আবার রিক্যাপ করছি, চারটা symptom: urinary urgency, urinary frequency, nocturia এবং আর্জেন্সি রিলেটেড লিকেজ। এখন তাহলে বলি যে ওভার অ্যাক্টিভ ব্ল্যাডারটা কী জন্য হয়। এটার আসলে অনেকগুলো কারণ হতে পারে। বয়স একটা কারণ। ইউজুয়ালি আমরা দেখি যে মহিলারা আস্তে আস্তে যখন বয়স বাড়ে তখন ওভার অ্যাক্টিভ সিমটমসগুলি আরও বেড়ে যায়। হরমোনাল চেঞ্জেস, যেসব মহিলারা হয়তো মেনোপজ পেরিয়ে গেছেন, হরমোনস কমে গেছে, তাদেরও এই সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় হয়তো নার্ভের সমস্যা থাকলে, সেটা আপনার স্পাইনাল কর্ড বা কোনো রকম ব্যাক বা পেছনের দিকটাতে সমস্যা থাকলে বা লোয়ার ব্যাক প্রবলেম থাকলে, ইভেন যেসব মহিলাদের হয়তো স্ট্রোক হয়েছে বা কোনো রকমের টিউমার আছে ব্রেইনে, কোনো ধরনের নার্ভ রিলেটেড সমস্যা হলে কিন্তু আপনার ব্লাডারের উপর সমস্যা হবে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের খাবার বা ড্রিঙ্কস। অনেক জিনিসকে আমরা বলে থাকি ব্লাডার ইরিটেন্টস, ক্যাফিন অর্থাৎ চা, কফি, সোডা বা কার্বোনেটেড বেভারেজেস, যারা হয়তো মদ পান করেন, সেই সব জিনিসগুলিকে আমরা বলে থাকি ব্লাডার ইরিটেন্টস। এবং এই জিনিসগুলো যখন আমরা খাই আমাদের ব্লাডারটা ইরিটেট হয়ে যায় এবং এই জন্য ওভার অ্যাক্টিভ ব্লাডারের সিমটমস দেখা দিতে পারে। এছাড়াও কিডনি বা ব্লাডারের স্টোন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, অনেক সময় কিন্তু ব্লাডারের টিউমারের কারণেও এই ধরনের সিমটমসগুলো দেখা দিতে পারে। এর জন্যই খুবই জরুরি, যদি আপনার মনে হয় আপনার ইউরিন দিয়ে রক্ত যাচ্ছে বা অনেক ব্যথা হচ্ছে বা হঠাৎ করে অনেক জ্বালাপোড়া করছে, আর দেরি না করে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং অ্যাপ্রোপ্রিয়েটলি টেস্ট করবেন। দরকার হলে অনেক সময় আমরা ইমেজিংও করতে পারি, কারণ ইউরিনে ব্লাড যাওয়া কখনোই ভালো লক্ষণ না, সেটা হয় ইনফেকশন হতে পারে বা সিরিয়াস কেসেসে ব্লাডার টিউমারেরও লক্ষণ হতে পারে। কিন্তু ইন জেনারেল বেশিরভাগ মানুষেরই যখন এই ধরনের সিমটমসগুলো দেখা দেয়, এটার কারণ হচ্ছে ওভার অ্যাক্টিভ ব্লাডার। একটু সহজ ভাষায় বুঝিয়ে দেই, আমাদের ব্লাডারটা বা মূত্রথালিটা একটা বেলুনের মতন। সো বেলুনটা যখন আস্তে আস্তে পানি দিয়ে ভরে যায়, এই ক্ষেত্রে যখন ইউরিন দিয়ে ভরে যায়, তখন আস্তে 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 বেলুনের ওয়ালগুলো বা ব্লাডারের ওয়ালগুলো স্ট্রেচ করে আস্তে আস্তে ফুলে যায়। এবং যখন সে ব্লাডারটা একদম পুরো স্ট্রেচ করে প্রায় তার ক্যাপাসিটিতে চলে আসছে, তখন ব্লাডারের ওয়ালটা বা দেয়ালটা আস্তে আস্তে চাপ দেয় এবং সেই চাপটাই আমরা বুঝে নিই যে এখন বাথরুমে যাওয়ার সময় হয়েছে। এবং এই সিমটমটাই যখন আমাদের ব্রেন বুঝে, তখন আমাদের ব্রেন আমাদেরকে বলে যে হ্যাঁ, এখন তুমি বাথরুমে যাও, পেলভিক ফ্লোর মাসলগুলোকে রিল্যাক্স করো, ব্লাডারটাকে চেপে দাও এবং ইউরিথ্রা দিয়ে, যাতে ইউরিনটা সোজাভাবে বেরিয়ে যেতে পারে। তাহলে বুঝতেই পারছেন কতগুলো জিনিস হতে হয় যে আপনার ইউরিনটা ঠিক মতন শরীর থেকে বের হওয়ার জন্যে। অনেক ধরনের রিস্ক ফ্যাক্টরসের কারণে, যেগুলো আমরা অলরেডি ডিসকাস করেছি, এই সব প্রসেসেসগুলো ঠিক মতন হচ্ছে না। তাই হয়তো দেখা যাচ্ছে যে ব্ল্যাডারে একটু অল্প ইউরিন থাকলেও ব্ল্যাডারের ওয়াল অলরেডি কম্প্রেস করছে এবং মনে হচ্ছে যে আমাদের বাথরুমে যেতে হবে, কিন্তু বাথরুমে গিয়ে দেখা যাচ্ছে যে খুব একটা ইউরিন বের হচ্ছে না, বা বাথরুমে যেতে যেতে ইউরিন লিক হয়ে যাচ্ছে, কারণ হয়তো পেলভিক ফ্লোরের সাথে ব্রেনের কানেকশনটা ঠিক মতন হচ্ছে না। অনেক সময় বারে বারে রাতে ঘুম ভেঙে যাচ্ছে কারণ বাথরুমে যেতে হচ্ছে। অ্যাগেন, ব্ল্যাডার এবং ব্রেনের যে কমিউনিকেশনটা হওয়ার কথা বা যে কথাবার্তা হওয়ার কথা, সেই জিনিসটা ঠিক মতন হচ্ছে না এবং এই কারণেই এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। ভয়ের কিছু নেই। সুখবর হচ্ছে যে অনেক ধরনের সিম্পল ট্রিটমেন্টস আছে এই ওভার অ্যাক্টিভ ব্ল্যাডারকে ট্রিট করবার জন্য, এবং ট্রিটমেন্টের আগেই আমরা অনেক সময় লাইফস্টাইল চেঞ্জেস করেও, যে সিম্পল কয়েকটা হ্যাবিটস চেঞ্জ করেও অনেকটা ভালো করতে পারি ওভার অ্যাক্টিভ ব্ল্যাডারকে। তাহলে চলুন এখন সেই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলি। প্রথম চিকিৎসাতে আমরা কথা বলি অ্যাভয়েড ব্ল্যাডার ইরিটেন্টস। সেই যে বললাম অনেকগুলো খাবার আছে, ড্রিঙ্কস আছে যেগুলো খেলে আমাদের ব্ল্যাডারটা ইরিটেট হয়ে যায়, যেমন চা, coffee, caffeinated drinks, carbonated beverages, soda, অনেক সময় স্পাইসি ফুড বা সিট্রাসি ফুড, মানে টক জাতীয় জিনিস বা খুব বেশি ঝাল জাতীয় জিনিসও কিন্তু অনেকের ব্ল্যাডারকে ইরিটেট করে। হ্যাঁ, আমি বলবো না যে একেবারেই চা কফি ছেড়ে দেন, বাট জানবেন যে যদি আপনার এই সমস্যাটা অনেক হয়ে থাকে তাহলে মেবি চা কফিটা দিনে 3-4 বার না খেয়ে একবার এবং দুইবার, এবং যদি পারেন আপনি তাহলে ডিক্যাফিনেটেড ড্রিঙ্কসগুলো খাবার চেষ্টা করবেন। সেকেন্ড লাইফস্টাইল চেঞ্জেস যেটা আমরা বলি সেটা হচ্ছে ব্ল্যাডার ট্রেনিং, মানে আপনার ব্ল্যাডারটাকে আবার ট্রেন করা, যাতে যখন ওই চাপটা আসে যে বাথরুমে যেতে হবে, সাথে সাথেই দৌড়ে বাথরুমে যাবেন না, একটু Kegel exercises করবার চেষ্টা করবেন, একটু ধরে রাখার চেষ্টা করবেন। এবং Kegel exercises কীভাবে করতে হয় ঠিক মতন সেটা নিয়ে কিন্তু আমার অনেকগুলো ভিডিও আছে, সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে লিখব, দেখতে ভুলবেন না। সো ব্ল্যাডার ট্রেনিং করে আপনি আপনার ব্ল্যাডারটাকে আবার শেখাতে পারেন যে কীভাবে ইউরিনটাকে ধরতে হয়, কারণ অনেক সময় যখন এই আর্জেন্সিটা হয় যে মনে হচ্ছে যে এখনই বাথরুমে না গেলে সব ইউরিন বেরিয়ে যাবে, সেটা কিন্তু একটা সেন্সেশন, আদৌ কিন্তু লিক হয় না, তবে ওই সেন্সেশনটাকে কন্ট্রোল করার জন্য আমরা ব্ল্যাডার ট্রেনিংয়ের রেকমেন্ডেশন করে থাকি। এছাড়াও পানি ঠিক মতন খাবেন বা নিয়ন্ত্রণ করে খাবেন। হ্যাঁ, আমরা ডাক্তাররা সবসময় বলি পানি খাওয়া খুবই জরুরি, তবে অনেকেই আছেন হয়তো গ্যালনের পর গ্যালন পানি খাচ্ছেন, সো তাহলে বুঝবেন আপনি যত বেশি পানি খাবেন ততই বাথরুমে যেতে হবে। কিন্তু আমি কিন্তু বলছি না যে পানি না খেয়ে একদম ডিহাইড্রেশনে চলে যান, না, সেটা কিন্তু ভুল কথা। যদি আপনার ইউরিনের রংটা হালকা স্ট্র কালার্ড হয়, মানে হালকা ইয়েলো কালারের হয়, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে আপনার পানির ইনটেকটা ঠিক আছে।
ইউরিনের কালার কিন্তু একদম ক্লিয়ার হতে হবে না, একদম পানির মতন ক্লিয়ার হওয়ার কোনো দরকার নেই। যদি মনে হয় যে পানির মতন ক্লিয়ার আছে, আপনি চাইলে একটু পানি কমিয়ে দিতে পারেন। যদি মনে হয় যে একদম ঘন ইয়েলো কালার হয়ে যাচ্ছে বা ওখানে মনে হচ্ছে যে একটা ব্রাউনিশ কালার, মেবি লাল রক্ত আছে, সেই জিনিসগুলো হচ্ছে রেড ফ্ল্যাগস। তখন হয়তো আপনার পানির মাত্রাটা বাড়িয়ে দিতে হতে পারে। এবং যদি মনে হয় যে রক্ত আছে বা ইউরিনে রক্ত যাচ্ছে, তাহলে আবারও বলছি, ওয়েট না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। Pelvic floor exercises করেও আপনার পেলভিক ফ্লোর মাসলকে শক্তিশালী যখন করেন, তখনও কিন্তু আপনার ইউরিনটা ধরে রাখতে ইজি হয়। তাই অবশ্যই যারা Pelvic floor exercises করতে চান, Kegel exercises বা অন্যান্য কী ধরনের এক্সারসাইজেস করলে আপনার পেলভিক ফ্লোরের জন্য ভালো হবে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, অনেক কিছু জানতে পারবেন। এছাড়াও অনেক ধরনের ওষুধ রয়েছে যেটা আমরা ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকি ওভার অ্যাক্টিভ ব্লাডারের সমস্যাটাকে কমানোর জন্য। এই ওষুধগুলি ডিফারেন্ট ক্লাসেস অফ মেডিকেশনস আছে। একটা ক্লাসেস অফ মেডিকেশন হচ্ছে অ্যান্টাইকোলিনার্জিক মেডিকেশন, এছাড়াও আরেকটা মেডিকেশনের ক্লাস হচ্ছে বেটা 3 অ্যাগনিস্ট। এই মেডিকেশনগুলো আমেরিকাতে আমরা প্রেসক্রিপশনে দেই এবং মেডিকেশনের কিন্তু সবসময় সাইড এফেক্টস থাকে। তাই মেডিকেশনগুলো খাবার আগে অবশ্যই দরকার একজন ভালো ক্লিনিশিয়ান বা একজন ভালো গাইনোকোলজিস্ট বা ইউরোগাইনোকোলজিস্ট বা ইউরোলজিস্ট, যারা কিনা কিডনির ডাক্তার, তাদের পরামর্শ নেবার। এবং ফাইনালি এই ধরনের সমস্যার জন্য কিন্তু কিছু সিম্পল প্রসিডিওর আমরা করে থাকি, যেমন বোটক্স। বোটক্স কিন্তু আমরা ব্ল্যাডার ইনজেক্ট করে থাকি এই ওভার অ্যাক্টিভ ব্ল্যাডারের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য। এবং এছাড়াও এক ধরনের পেসমেকারের মতন একটা জিনিস আছে, যেটা অনেক সময় আমরা পেশেন্টসদের শরীরে দিয়ে দিতে পারি বা ইমপ্ল্যান্ট করতে পারি, যেটাও এই ওভার অ্যাক্টিভ ব্ল্যাডারের সমস্যাটাকে কমাতে পারে। তাহলে আশা করি অনেক কিছু শিখতে পারলেন, জানতে পারলেন ওভার অ্যাক্টিভ ব্ল্যাডারের ব্যাপারে। ওভার অ্যাক্টিভ bladder কিন্তু খুবই কমন, কিন্তু মনে রাখবেন এটা কিন্তু আপনার কোনো দোষের জন্য না, আপনার অলসতার জন্যে না বা কোনো দুর্বলতার জন্যে না। এটার অনেকগুলো কারণ হচ্ছে যেগুলো আমরা অলরেডি ডিসকাস করেছি। আশা করি যে আপনারা যারা সাফার করছেন এই ওভার অ্যাক্টিভ ব্ল্যাডারটা নিয়ে, আমি যেসব টিপসগুলো দিলাম, স্পেশালি লাইফস্টাইল চেঞ্জেসগুলো, সেগুলো চেষ্টা করবেন এবং দেখবেন ওগুলিতে কিছু ইমপ্রুভমেন্ট হয় কি না। এবং যদি ইমপ্রুভমেন্ট হয়ে থাকে তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি মনে হয় যে লাইফস্টাইল চেঞ্জেসগুলো করেও ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তখন অবশ্যই একজন ইউরোগাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করে নেক্সট কি স্টেপটার ট্রিটমেন্টটা আছে সেটা নিয়ে ডিসকাস করবেন। আগামী সপ্তাহে আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো, তাই অবশ্যই খেয়াল রাখবেন, দেখতে ভুলবেন না। এবং সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের পেলভিক হেলথের প্রতি যত্নশীল হবেন।